সবাই কেমন আছেন? আজকে আমি একটা ফিলান্টির ভিডিও করব। এক দলে চারটা করে ফিলান্টি শুট মারবে, মোট আটটা। যে যে দল জিতবে সে দলে চার হাজার পয়সা পেয়ে যাবে। তাহলে শুরু করা যাক। এখানে চার হাজার পয়সা আছে, যে দল জিতবে সে দল চার হাজার পয়সা পেয়ে যাবে।
ইয়া তুই যাইছি।
হ্যাঁ, কে জিতছে?
দিয়া থাই।
হ্যাঁ, কি নিবে, গোল কি না শুট? আচ্ছা, তো
রেডি।
প্রথম শট দিছে, গোল হয়নি। হ্যাঁ, দ্বিতীয় শট,
আস্তে আস্তে যাবি, আস্তে আস্তে যখন যাচ্ছির নাম দেখা যায়।
দ্বিতীয় দল একটা গোল দিয়ে দিয়েছে, এখন একে শূন্য। দুই দলে দুইটাতে একটা করে গোল হয়েছে। এখন তৃতীয় নাম্বার শুরু।
ভাই মাইক্রোফোন ইয়া।
দা গোল।
গোল,
গোল।
তিনটার মধ্যে দুইটা গোল হয়েছে।
ধরো কি আগে দিছে।
এ গোল নাকি? হ্যাঁ, দমারো। এই দল চারটার মধ্যে তিনটা গোল দিয়েছে, এই দল তিনটার মধ্যে দুইটা দিছে। এখন এই দল যদি লাস্ট এটার মধ্যে গোল দিতে পারে তাহলে ড্র হবে, আবার লাস্টে আরেকটা হবে। আর যদি না দিতে পারে তাহলে এই দল জিতে যাবে। হ্যাঁ, ঠিক আছে, রেডি। দর্শক, খেলা এখন ড্র ড্র হয়েছে, চারটার মধ্যে তিনটা তিনটা গোল হয়েছে। এই জন্য পুনরায় আবার দুইটা করে টাইব্রেকার দেওয়া হচ্ছে। দুইটার মধ্যে যে বেশি দিতে পারবে সে দল জিতে যাবে। দর্শক, তাদের দল থেকে যাবে মারতেছে গোল। প্রথমটার মধ্যে প্রথমটাই গোল হয়ে গেছে। হ্যাঁ, রকি না? হ্যাঁ, দল থেকে রকি মারবে। ঠিক আছে, মারো। গোল। আবার একটার মধ্যে একটা একটা গোল হয়েছে, আরো একটা একটা বাকি রয়েছে। দেখা যাক কি হয়। না, সরি, শাহেদ মারতেছে। কোন দল জিতেছে? কোন দল? কোন দল জিতেছে?
আমরা দিচ্ছি।
এই দল টাইব্রেকারে জিতে গিয়েছে। এই দলের ক্যাপ্টেনকে এখন আমি চার হাজার পয়সা বুঝিয়ে দিতেছি। তোমাদের ক্যাপ্টেনকে যাবে কেন? এই না, হ্যাঁ, তো তাহলে তোমরা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।